বনি ইসরাইলের এক লোক বনি ইসরাইলের অপর ব্যক্তির কাছে এক হাজার দিনার ঋণ চাইল। তখন ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি যাদেরকে সাক্ষী রাখব। লোকটি বলল, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। লোকটি বলল, জামিনদার হিসাবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যই বলেছ। নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে তাকে এক হাজার দিনার দিয়ে দিল। তারপর ঋণ গ্রহীতা সামুদ্রিক সফর করে এবং তার প্রয়োজনীয় কাজ সমাধা করে। তারপর সে নির্ধারিত সময়ের দিন ঋণ পরিশোধের জন্য সমুদ্র তীরে এসে যানবাহন খুঁজতে লাগল, কিন্তু সে কোনো বাহন খুঁজে পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে এবং ঋণদাতার নামে একখানা চিঠি ও এক হাজার দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে দেয়। সমুদ্র তীরে এসে সে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের কাছে এক হাজার দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসাবে যথেষ্ট, এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি তাকে বলেছিলাম সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার নিকট সোপর্দ করলাম। এই বলে লোকটি কাঠের খণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল, আর কাঠের খণ্ডটি সমুদ্রে প্রবেশ করে। তারপর লোকটি নিজের শহরে যাওয়ার জন্য আবারও যানবাহন খুঁজতে লাগে। ওদিকে ঋণদাতা নির্ধারিত দিন সমুদ্রের তীরে এসে অপেক্ষা করতে থাকে ঋণগ্রহীতার জন্য। অনেকক্ষণ অপেক্ষার পর এক সময় তার দৃষ্টি একটা কাঠের টুকরোর উপর পড়ে। সেই ঋণগ্রহীতাকে না পেয়ে বাড়ি ফেরার সময় কাঠের খণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে আসে। যখন সে কাঠটি চিরল, তখন সে তাতে দিনার ও চিঠিটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণগ্রহীতা এক হাজার দিনার নিয়ে এসে লোকটির কাছে হাজির হল। সে বলল, আল্লাহর কসম, আমি আপনার পাওনা যথাসময়ে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে ছিলাম, কিন্তু আমি কোনো নৌযান পাইনি। তারপর বাহন পেয়েই আপনার কাছে চলে এসেছি। ঋণদাতা বলল, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? লোকটি বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌযান আমি পাইনি। পাওনাদার বলল, তুমি কাঠের টুকরোর ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ আমার কাছে তোমার পক্ষ থেকে পৌঁছে দিয়েছেন। লোকটি তখন আনন্দ চিত্তে এক হাজার দিনার নিয়ে ফিরে চলে এলো।